অর্থনৈতিক ক্ষেত্রে বেশ উন্নতির সম্ভাবনা রয়েছে, কিন্তু খরচের উপর নিয়ন্ত্রণ রাখতে না পারলে বেকায়দায় পড়বেন, কারণ আপনার দ্বিতীয়ভাবে অবস্থান করে রয়েছে ষষ্ঠপতি মঙ্গল। সেই মঙ্গলের উপর দৃষ্টি রয়েছে রাহুর, এবং রাহুর এই মঙ্গলের উপর দৃষ্টি এটা কিন্তু বিপজ্জনক। তাই এই অবস্থায় আপনাকে বেশ কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে। খরচের উপর পূর্ণ নিয়ন্ত্রণ রাখা অবশ্যই প্রয়োজন, না হলে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। অবশ্যই দেখুন আপনি এখন কি অবস্থায় আছেন, কতটা এই অবস্থার পরিবর্তন আপনার দরকার, আদৌ এই অবস্থার পরিবর্তন আপনার জন্য সুখদায়ক হবে কি না, আগে যেখানে চাকরি করতেন তার তুলনায় এই জায়গাটা কতটা খারাপ, এগুলো ভাবনা চিন্তা করুন, করে তারপরে ডিসিশন নিন চাকরি পাল্টাবেন কি না। 15 তারিখ অর্থাৎ 15ই ডিসেম্বর রবি আপনার সপ্তমে প্রবেশ করছে। স্বামী স্ত্রীর মধ্যে মতের অমিল শুরু হতে পারে, ঝগড়া অশান্তি কিছুটা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বিয়ের কথাবার্তা এগিয়ে গিয়েও কোনো বিশেষ কারণে পিছিয়ে আসতে হতে পারে আপনাকে, এবং কিছু বিশেষ তথ্য জানার ফলে আপনি সমস্যায় পড়তে পারেন। চাকরি প্রাপ্তির সংযোগ সবচেয়ে বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে 16 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত। বাড়ির খুব প্রিয় কোনো বয়স্ক সদস্য, তিনি আপনার প্রিয় এবং তার বয়স অনেকটাই হয়েছে, তার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে দেখতে পাওয়া যাবে। খেয়াল রাখতে হবে যে দুটি গ্রহ এই সময় মিথুনকে নিয়ন্ত্রণ করছেন, তারা হলেন শনি এবং রাহু। এই নবমে শনি এবং দশমে রাহু, এই কম্বিনেশন কিন্তু মিথুনের জন্য বেশ চিন্তার কারণ। তার সঙ্গে সঙ্গে চতুর্থে কেতুর অবস্থান বেশ কিছু কনফিউশন তৈরি করবে। ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে, বাড়ি পরিবর্তনের ক্ষেত্রে ভালো রকম কনফিউশন দেখতে পাওয়া যাবে। এর সঙ্গে সঙ্গে পাঠ করতে পারেন নবগ্রহ স্তোত্র, অত্যন্ত পাওয়ারফুল একটি স্তোত্র, অবশ্যই আপনাকে সাপোর্ট দেবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল ডিসেম্বর মাস 2024 সাল এবং মিথুন রাশি। কালপুরুষের তৃতীয় রাশিতে যাদের জন্মলগ্ন বা জন্মরাশি পড়েছে, অর্থাৎ যাদের জন্মলগ্ন বা রাশি মিথুন, তাদের জন্য 2024-এর ডিসেম্বর মাস কেমন যাবে, কি করতে পারে তাদের জীবনে, সেটা আমরা আলোচনা করবার চেষ্টা করব। প্রথমেই বলে রাখি, নভেম্বর মাসে যে পর পর বড় বড় গ্রহদের স্থান পরিবর্তন ঘটেছে, ডিসেম্বরে কিন্তু সেই ধরনের কোনো বড় পরিবর্তন নেই। কেবলমাত্র শুক্রকে আমরা দেখতে পাবো 2 তারিখ ধনুরাশি ত্যাগ করে সে মকর রাশিতে প্রবেশ করবে।
এবং রবি অর্থাৎ সূর্যদেব তিনি প্রবেশ করবেন ধনুরাশিতে সেই 15 তারিখ। মাসের শুরুতে বুধকে আমরা বক্রী অবস্থায় দেখলেও 16ই ডিসেম্বর বুধ কিন্তু মার্গী অবস্থা প্রাপ্ত হবে। সুতরাং বিরাট বড় গ্রহদের ক্ষেত্র পরিবর্তন সেটা কিন্তু এই ডিসেম্বর মাসে নেই। তাহলে মিথুন রাশি বা লগ্নের মানুষদের কেমন যাবে, কেমন আছেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা? ভাগ্যের ক্ষেত্রে কিন্তু কিছুটা স্ট্রেস কাজ করছে, অর্থাৎ হওয়া কাজ হচ্ছে না, এগিয়ে যাওয়ার পথে বাধা, সমস্যা হচ্ছে, মানুষকে এক ধরনের বোঝাতে চাইছেন কিন্তু মানুষ আরেক রকম বুঝছে, ভুল বোঝাবুঝির শিকার হচ্ছেন, এমন কিছু কথা বলে ফেলছেন যেগুলি বলা উচিত নয়, প্রয়োজন নেই, কিন্তু আপনি বলে ফেলছেন, কারণ আপনার দ্বিতীয় অবস্থান করে রয়েছে মঙ্গল। খরচের উপর মোটামুটি নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করছেন, খুব চেষ্টা করছেন হিসেব করে খরচ করতে, বাজে খরচ না করতে, তাও যে সেগুলো সব সময় করতে পারছেন তা কিন্তু নয়। কর্মক্ষেত্রে বসের সঙ্গে অল্প বিস্তর অশান্তি ফেস করতে হচ্ছে, কারণ আপনার দশমে অবস্থান করে রয়েছে রাহু। অনেক আশা করে, অনেক ভাবনা চিন্তা করে আপনি চাকরি তো পাল্টে ফেললেন, কিন্তু চাকরি পাল্টে ফেলার পরে দেখতে পাওয়া গেল যে যা ভেবে আপনি চাকরি চেঞ্জ করেছিলেন সেইটা ঠিকঠাক হলো না। এই অবস্থায় ডিসেম্বর মাস আপনার জন্য কতটা পরিবর্তন নিয়ে আসতে পারবে সেটা আমরা একটু খুঁজে বার করবার চেষ্টা করি। প্রথমেই আসি শরীর স্বাস্থ্য। শরীরের ক্ষেত্রে এই মাসটা মোটামুটি সাধারণভাবেই চলবে। বড় ধরনের রোগে আক্রান্ত হওয়ার যে বিরাট সম্ভাবনা রয়েছে তা কিন্তু একেবারেই নয়, কিন্তু স্কিনের প্রবলেমে ভুগতে পারেন, দাঁতে রক্তপাত, পাইরিয়া, কোনো অপারেশনের টেন্ডেন্সি, দাঁতে তুলতে হবে, এই ঘটনা আপনার ক্ষেত্রে ঘটতে পারে। যারা পেটের সমস্যায় ভুগছিলেন তাদের ক্ষেত্রে কিছু সমস্যা আসতে পারে এবং হৃৎপিণ্ড সংক্রান্ত সমস্যাতেও যারা ভুগছিলেন তাদেরও একটু সাবধান হতে হবে। ব্যক্তিত্বের বিকাশ ঘটতে চলেছে, প্রত্যেকটি কাজের ক্ষেত্রে একটা সিস্টেম্যাটিক মুভমেন্ট আমরা দেখতে পাব। অর্থনৈতিক ক্ষেত্রে বেশ উন্নতির সম্ভাবনা রয়েছে, কিন্তু খরচের উপর নিয়ন্ত্রণ রাখতে না পারলে বেকায়দায় পড়বেন, কারণ আপনার দ্বিতীয়ভাবে অবস্থান করে রয়েছে ষষ্ঠপতি মঙ্গল, সেই মঙ্গলের উপর দৃষ্টি রয়েছে রাহুর, এবং রাহুর এই মঙ্গলের উপর দৃষ্টি এটা কিন্তু বিপজ্জনক। তাই এই অবস্থায় আপনাকে বেশ কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে। খরচের উপর পূর্ণ নিয়ন্ত্রণ রাখা অবশ্যই প্রয়োজন, না হলে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। মানুষকে ধার বাকিতে জিনিসপত্র দেওয়া অ্যাভয়েড করতে হবে এবং টাকা পয়সা সাবধানে রাখার চেষ্টা করতে হবে। খরচ বাড়তে পারে, নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। পরিবর্তন আসবে কর্মক্ষেত্রে, কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সুযোগ আসছে। যারা চাকরি পরিবর্তন করতে চাইছেন ভাবনা চিন্তা করে পরিবর্তন করতেই পারেন। এখানে কিন্তু খেয়াল রাখতে হবে হঠকারী সিদ্ধান্ত বিপজ্জনক হবে। অবশ্যই দেখুন আপনি এখন কি অবস্থায় আছেন, কতটা এই অবস্থার পরিবর্তন আপনার দরকার, আদৌ এই অবস্থার পরিবর্তন আপনার জন্য সুখদায়ক হবে কি না, আগে যেখানে চাকরি করতেন তার তুলনায় এই জায়গাটা কতটা খারাপ, এগুলো ভাবনা চিন্তা করুন, করে তারপরে ডিসিশন নিন চাকরি পাল্টাবেন কি না।
ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট অনেকটাই বেশি। যে কোনো ধরনের বিতর্ক, ঝগড়া ইত্যাদির ক্ষেত্রে আপনার জেতার সম্ভাবনা প্রবলভাবে থাকছে। কর্মসূত্রে ভ্রমণ, বেড়াতে যাওয়ার সম্ভাবনা এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। কাজের সূত্রে মুভমেন্ট এটা কিন্তু মাস্ট, আপনাকে করতেই হবে। পেশাদারি মানসিকতা সঠিক রাখতে হবে। পার্সোনাল রিলেশনশিপ আর প্রফেশনাল রিলেশনশিপ যারা গুলিয়ে ফেলবেন তারা কিন্তু বেকায়দায় পড়বেন, বিপদে পড়বেন। অর্থাৎ রিলেশনশিপগুলির ক্ষেত্রে সঠিক রাখার চেষ্টা এটা কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে, অন্যথায় কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন, অশান্তি আপনাকে ঘিরে ধরতে পারে। চলে আসা যাক একটি বিশেষ গুরুত্বপূর্ণ আলোচনা, সেটি হলো বিবাহ। 15 তারিখ অর্থাৎ 15ই ডিসেম্বর রবি আপনার সপ্তমে প্রবেশ করছে। স্বামী স্ত্রীর মধ্যে মতের অমিল শুরু হতে পারে, ঝগড়া অশান্তি কিছুটা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বিয়ের কথাবার্তা এগিয়ে গিয়েও কোনো বিশেষ কারণে পিছিয়ে আসতে হতে পারে আপনাকে এবং কিছু বিশেষ তথ্য জানার ফলে আপনি সমস্যায় পড়তে পারেন। এটাও হতে পারে যে আপনার সম্পর্কে কোনো তথ্য হতেই পারে সেটা ভুল তথ্য, সেটা প্রকাশিত হয়েছে এবং তার কারণে হবু শ্বশুরবাড়ির মানুষজন আপনাকে রিজেক্ট করার একটা চিন্তাভাবনা করছেন, আপনাকে বাদ দিয়ে অন্য কারোর সঙ্গে সম্পর্ক সৃষ্টি করবার পরিকল্পনা করছেন। এই ঘটনা কিন্তু হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাই যদি বিয়ের কথাবার্তা এগোয় সেই ক্ষেত্রে সেটাকে কিছুটা গোপনীয়তার মধ্যে রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে এবং ফাইনালাইজ হওয়ার আগে মানুষজন যেন জানতে না পারে তার একটা চেষ্টা কিন্তু অবশ্যই করতে হবে। অল্প বিস্তর আটকে থাকা কাজকর্ম উদ্ধার হতে দেখতে পাওয়া যাবে। ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে মতের অমিল, মনের অমিল সৃষ্টি হতে পারে। শরীরের নিম্নাঙ্গে ব্যথা, যন্ত্রণা ইত্যাদির প্রবণতা বাড়তে দেখতে পাওয়া যাবে। মিথুন বাবার স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তার মধ্যেই পড়তে পারেন। স্পেশালি 9 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত এই দুশ্চিন্তা বাড়তে পারে। খাদ্য সংক্রান্ত বিষক্রিয়ার কারণে মিথুন কষ্টপ্রাপ্ত হতে পারেন এবং তার সম্ভাবনা কিন্তু মাসের প্রথম 7 দিন। চাকুরি প্রাপ্তির সংযোগ সবচেয়ে বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে 16 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত। জীবনে অবশ্যই নতুন প্রেম আসতে পারে, কিন্তু ইগো প্রবলেমের কারণে সেই প্রেমের ক্ষেত্রেও বিচ্ছেদ আসার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নিজের ইগোর ওপর, নিজের অহংবোধের উপর নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা সেটা অবশ্যই করা উচিত। গভীরভাবে কোনো বিষয় চিন্তাভাবনা করতে হবে, প্রত্যেকটি বিষয়ে নিখুঁতভাবে পারফেকশন নিয়ে আসার চেষ্টা সেটা অবশ্যই আপনাকে করতে হবে। বাড়ির খুব প্রিয় কোনো বয়স্ক সদস্য, তিনি আপনার প্রিয় এবং তার বয়স অনেকটাই হয়েছে, তার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে দেখতে পাওয়া যাবে। পরিবেশ, প্রকৃতি, সোসাইটি, সমাজ এদের প্রতি কিছুটা চিন্তাভাবনা বাড়ানো যেতে পারে। সমাজ কল্যাণমূলক কোনো কাজের প্রতি আপনার আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। মাতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হতে পারেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা। একটি বিষয়ে ভীষণভাবে সাবধান হতে আপনাদেরকে বলবো, সেটি হলো ফাইন্যান্সিয়াল ট্রানজাকশন, স্পেশালি ব্যাংকিং।
ব্যাংকিং রিলেটেড যে কোনো ট্রানজাকশন ভীষণ সাবধানতার সঙ্গে আপনাকে করতে হবে এবং যদি ব্যাংকিং রিলেটেড কোনো সমস্যা আসে, স্পেশালি ক্রেডিট কার্ড ব্যবহার করবার সময় কোনো সমস্যা আসতে পারে, সেই ক্ষেত্রে একদম সময় নষ্ট না করে প্রয়োজনীয় ব্যবস্থা আপনাকে গ্রহণ করতে হবে। না হলে আপনি কিন্তু বড় প্রতারণা এবং ঝামেলার শিকার হতে পারেন। খেয়াল রাখতে হবে যে দুটি গ্রহ এই সময় মিথুনকে নিয়ন্ত্রণ করছেন, তারা হলেন শনি এবং রাহু। এই নবমে শনি এবং দশমে রাহু, এই কম্বিনেশন কিন্তু মিথুনের জন্য বেশ চিন্তার কারণ। তার সঙ্গে সঙ্গে চতুর্থে কেতুর অবস্থান বেশ কিছু কনফিউশন তৈরি করবে। ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে, বাড়ি পরিবর্তনের ক্ষেত্রে ভালো রকম কনফিউশন দেখতে পাওয়া যাবে এবং আত্মপ্রত্যয় বাড়িয়ে নিজেকেই সঠিক সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা অবশ্যই করতে হবে। এরপরে চলে আসা যাক নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন মৃগশিরা নক্ষত্রের মানুষরা। ডিসেম্বর মাসে জীবনে যে বিরাট কিছু পরিবর্তন আসবে সেটা আমরা এক্সপেক্ট করছি না। টাকা পয়সা রাখার ক্ষেত্রে একটু সঞ্চয়ী হতে হবে। ব্যবসা নিয়ে চিন্তাভাবনা কিছুটা বাড়ানো যেতে পারে। পেশাদারি মানসিকতার প্রভাব আরও বাড়িয়ে তুলতে হবে। প্রত্যেকটি কাজ সিস্টেমেটিক ওয়েতে করার চিন্তা আপনাকে অবশ্যই করতে হবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কনফিডেন্স বাড়বে মৃগশিরা নক্ষত্রের মানুষদের, কিন্তু খেয়াল রাখতে হবে এই কনফিডেন্স যেন ওভার কনফিডেন্স না হয়। পুরনো প্রেম ফিরে আসবার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ঝগড়া, অশান্তি, ঝামেলা ইত্যাদি হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু এই সমস্ত রকম ঝামেলা অশান্তি থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। বাড়ি পরিবর্তন করা যেতে পারে। হাতে টাকা পয়সা আসবে। প্রেমিক কিংবা প্রেমিকার শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তায় পড়তে পারেন মৃগশীর্ষা। চাকরি পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। পরবর্তী নক্ষত্র আর্দ্রা। ইমোশনাল, সেন্সিটিভ, রেগে গিয়ে এমন কিছু কথা বলে ফেলতে পারেন আর্দ্রা, যেটা ফিরিয়ে নেওয়া ভীষণ কঠিন এবং যে বাক্য মর্মভেদী, আপনাকে ভীষণভাবে কষ্ট দিচ্ছে, আপনার মনের মধ্যে আঘাত সৃষ্টি করেছে, ক্ষতস্থান সৃষ্টি করেছে, এই ঘটনা কিন্তু ঘটতে পারে। আর্দ্রা নক্ষত্রের মানুষরা ইমোশনালি ভীষণ ডিস্টার্বড হয়ে পড়তে পারেন। অতিরিক্ত ব্যয় অ্যাভয়েড করার চেষ্টা করুন আর্দ্রা নক্ষত্রের মানুষরা। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর সমস্যা আসতে পারে, সেটাকে কন্ট্রোল করা যাবে। বিয়ের কথাবার্তা ফাইনালাইজ করতে পারেন আর্দ্রা, স্পেশালি আর্দ্রা এই কাজটি করতে পারেন। কোনো রকম ওষুধ সংক্রান্ত সমস্যা, ওষুধ খাওয়ার পরে অ্যালার্জি, এগুলি সৃষ্টি হতে পারে। খাওয়া দাওয়া সঠিকভাবে করতে হবে। সঠিক পুষ্টির অভাব আপনাকে বেশ দুর্বল করে ফেলতে পারে। পরবর্তী নক্ষত্র পুনর্বসু। শিক্ষার ক্ষেত্রে কিছু বাধা আসার সম্ভাবনা রয়েছে। স্পেশালি উচ্চশিক্ষার ক্ষেত্রে অতিরিক্ত খরচ সামলানো বেশ কঠিন হয়ে পড়তে পারে। পুরনো শত্রুতা জেগে উঠতে দেখতে পাওয়া যায়। বড় কাজে হাত দেওয়া যেতে পারে। কনস্ট্রাকশন, মেনটেন্যান্স ইত্যাদির কাজে উন্নতি করতে পারবেন পুনর্বসু। সেই সঙ্গে সঙ্গে নিজের বাড়ির কিছু ডেভেলপমেন্ট সেটাও করানো যেতে পারে। ছাত্র, শিষ্য, সন্তান এদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। বাড়ি পরিবর্তনের একটা সুযোগ আপনার জীবনে আসতে পারে। সুতরাং মিথুন রাশি এবং তার তিনটি নক্ষত্র সম্পর্কে আমরা জানলাম। চলে আসব প্রতিকারের আলোচনায়।
প্রথমেই খেয়াল রাখতে হবে মিথুন রাশি বা লগ্নের মানুষরা ধারণ করুন গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট। একটি গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট, একটি ফিরোজা ব্রেসলেট এবং তার সঙ্গে সঙ্গে একটি চারমুখী রুদ্রাক্ষের ব্যবহার, এইটা আপনাকে ভীষণ রকম সাপোর্ট করবে এবং এই ডিসেম্বর মাসে আপনার ভাইটালিটিকে আরেকটু বাড়িয়ে তুলবার ক্ষেত্রে তারা কিন্তু আপনাকে সাহায্য করবে। আপনার প্রাপ্তিকে 100% পরিণত করতে তারা আপনাকে সাহায্য করবে। এর সঙ্গে সঙ্গে পাঠ করতে পারেন নবগ্রহ স্তোত্র, অত্যন্ত পাওয়ারফুল একটি স্তোত্র, অবশ্যই আপনাকে সাপোর্ট দেবে। এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। তবে তার আগে একটি ছোট্ট মানবিক আবেদন আপনাদের কাছে। যারা এই অংশ পর্যন্ত পৌঁছেছেন অবশ্যই পরবর্তী অংশটি একটু ভালো করে শুনবেন এবং আমাদের যে এগিয়ে চলার পথ, আমাদের যে চিন্তা, আমাদের যে চেতনা, সেগুলোকে জাগ্রত করতে আপনাদের সাপোর্ট আমাদের সত্যি সত্যিই দরকার। তাহলে আমি অবশ্যই আশা করব আপনাদের কাছ থেকে কিছুটা সাপোর্ট, কিছুটা সহযোগিতা পাওয়ার। আপনারা প্রায় সকলেই জানেন, আধ্যাত্ম, সেবা এবং প্রকৃতি পূজনের লক্ষ্যকে মাথায় রেখে আমরা প্রতিষ্ঠা করেছি পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। আপনাদের ভালোবাসা সহযোগিতায় আমরা বেশ খানিকটা এগিয়েছি। আমরা বেশ কিছু ক্ষেত্রে, বেশ কিছু সময়, বেশ কিছু জায়গায় দুস্থ মানুষের সাহায্যার্থে, প্রকৃতির পূজনার্থে কিংবা আধ্যাত্মিক চেতনা বৃদ্ধির উদ্দেশ্যে নিজেদেরকে নিয়োগ করতে পেরেছি। এবারে এই কার্যাবলীকে আরও বিস্তৃত, আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রয়োজন একটি সঠিক পরিকাঠামো। এই পরিকাঠামো নির্মাণের জন্য একটি জমি ইতিমধ্যেই দেখা হয়েছে। সেই জমিটি ক্রয় করবার উদ্দেশ্যে আমাদের প্রয়োজন কিছু অর্থনৈতিক সাহায্য। আমরা সকলেই জানি বিন্দুতে বিন্দুতে গড়ে ওঠে সিন্ধু। তাই ছোট্ট ছোট্ট পদক্ষেপ, ছোট্ট ছোট্টভাবে হাত বাড়িয়ে দেওয়া আমাদেরকে সাহায্য করতে পারে, আমাদের এই বড় লক্ষ্য অ্যাচিভ করবার ক্ষেত্রে এগিয়ে নিয়ে যেতে পারে। তাই আপনাদের কাছে আমাদের ছোট্ট অনুরোধ, যার যতটুকু সামর্থ্য, যতটুকু সম্ভব অতি ক্ষুদ্র ক্ষুদ্র সাহায্য, সেটাও কিন্তু আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই যতটুকু সম্ভব যদি আপনারা সাহায্য করেন, সেই ক্ষেত্রে আমাদের এগিয়ে যাওয়ার পথ অনেকটাই মসৃণ হবে। আশ্রয় খুঁজে পাবে বেশ কিছু অনাথ শিশু, আশ্রয় পাবেন বেশ কিছু অসহায় বৃদ্ধ বৃদ্ধা, বিস্তার লাভ করবে শিক্ষা, জ্ঞান এবং আধ্যাত্ম। সুতরাং যার যতটুকু সম্ভব সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য রইল এক মানবিক আবেদন। সবাই ভালো থাকুন। আমরা চলে আসি ভিডিওর পরবর্তী পর্যায়ে। প্রশ্ন করেছেন বাংলাদেশ থেকে পূজা সরকার লিপি, জন্মস্থান বাংলাদেশ খুলনা, তারিখ 17/2/2005, সময় সন্ধ্যে 7টা, বৃহস্পতিবার। দয়া করে জানান আমার ক্যারিয়ার কেমন হবে, শরীর স্বাস্থ্য কেমন যাবে, বিয়ে কবে হবে, বিবাহিত জীবন কেমন কাটবে, দয়া করে একটু জানাবেন স্যার, অনেক কৃতজ্ঞ থাকব।
লিপি, জন্মকুণ্ডলিতে তোমার সিংহলগ্ন এবং বৃষ রাশি, তোমার নক্ষত্র রোহিণী। বাধা বিপত্তি, ছোট্ট ছোট্ট বিষয়ে ইমোশনাল হয়ে যাওয়া, এই বিষয়গুলি থাকবে। সপ্তমভাবে তিনটি গ্রহ রবি, বুধ এবং ইউরেনাস। চাকরির চেষ্টা অবশ্যই করা উচিত এবং চাকরি প্রাপ্তির সম্ভাবনা তোমার কুণ্ডলিতে রয়েছে। চাকরি পেয়ে তারপরে বিয়ে করতে হবে। বিয়ে করার ক্ষেত্রে বিরাট তাড়াহুড়ো করবার প্রয়োজনীয়তা নেই। বিবাহিত জীবন মাঝারি এবং নিজের থেকে লোয়ার স্ট্যাটাসের মানুষের সঙ্গে বিয়ে হওয়ার সংযোগ রয়েছে। বিয়ের পরে অল্প বিস্তর বিদেশ যাত্রার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ইনফ্যাক্ট তুমি কোনো বিদেশি মানুষের সঙ্গেও বৈবাহিক সম্পর্কে যুক্ত হতে পারো। দেবগুরু বৃহস্পতির প্রতিকার এটা তোমার জন্য অত্যন্ত জরুরি এবং তোমার জীবনে এগিয়ে যাওয়ার পথকে অনেকটাই মসৃণ করবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুন্দর, আরও সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।